আসসালামু আলাইকুম। বর্তমান যুগে পিৎজা একটি জনপ্রিয় খাবার যা ছোট থেকে বড় সবাই অনেক অনেক বেশি পছন্দ করে থাকে। কিন্তু পিৎজার চড়া দামের জন্য অনেকেরই পিৎজা সবসময় কিনে খাওয়ার মতো সাধ্য থাকে না। তাই পিৎজা লাভারদের জন্য আমার আজকের এই রেসিপিটি, ঘরে আপনারা খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট পিৎজা বানিয়ে নিতে পারেন। আবার পিৎজা বানিয়ে ফ্রোজেন করে সংরক্ষণও করে রাখতে পারেন। যে কোনো সময় খেতে মন চাইলেই পিৎজা বেক করে খেয়ে নিতে পারবেন। পিৎজা বানানোর জন্য প্রথমে একটি বাটিতে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম, 1 টেবিল চামচ পরিমাণ দিলাম ইস্ট এবং 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। তারপর এই মিশ্রণটাকে মিক্স করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পর যখন ইস্ট ফুলে যাবে তখন এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে ময়দা দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ। ময়দাটা অল্প অল্প করে মিক্স করতে হবে, কারণ ময়দার পরিমাণ এখানে কম বেশি লাগতে পারে। আপনারা এখানে দুধের পরিবর্তে কুসুম গরম পানিও ইউজ করতে পারেন। যদি দুধ দিয়ে বানান তাহলে দুধটাও অবশ্যই কুসুম গরমই ইউজ করতে হবে। ময়দার এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মথে রুটি বানানোর ডোয়ের মতো করে বানিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মথে নিতে হবে। এতে করে পিৎজার ডোটা অনেক বেশি সফট আর পারফেক্ট হবে। এখন এখানে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এটাকে আরও কিছুক্ষণের জন্য মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে এটাকে প্রায় 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। উপর দিয়ে একটি প্লাস্টিক র্যাপ দিয়ে আমি এটাকে ডেকে এক সাইডে রেখে দিব। আপনাদের কাছে প্লাস্টিক র্যাপ না থাকলে আপনারা যে কোনো ঢাকনা দিয়ে ডেকে রাখতে পারেন। পিৎজার এই ডোটাকে রেস্টে রেখে আমি পিৎজার উপরে দেওয়ার জন্য মুরগির মাংসটাকে রেডি করে নিব। এখানে মুরগির বুকের মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া এবং ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে এটা না দিলেও হবে। তারপর চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মুরগির মাংসটাকে এখন ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে মুরগির মাংসগুলোকে ভেজে নিতে হবে। এখানে কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ মুরগির মাংস থেকেই অনেকটা পানি বের হবে। এই পানিটা দিয়ে মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। ভাজা হয়ে গেলে মাংসগুলোকে চুলা থেকে উঠিয়ে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখন ফিরে আসলাম পিৎজার ডোয়ের কাছে। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোয়ের মধ্য থেকে বাতাসটা বের করে নিয়ে এই ডোটাকে আবারও কিছুক্ষণের জন্য মথে নিতে হবে। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। আমি যে পরিমাণ ডো তৈরি করেছি এটা দিয়ে 8 ইঞ্চি সাইজের 4টি পিৎজা হবে। এখন এগুলোকে একটু হাতের সাহায্যে গোল শেপ দিয়ে দিব।
এখন একটি ডো নিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। এরপর 8 ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়ে পিৎজার ডোটাকে সমানভাবে চেপে চেপে পিৎজার শেপ দিয়ে দিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেলে একটি কাঁটা চামচের মাধ্যমে মাঝখানে ছিদ্র ছিদ্র করে দিতে হবে যেন মাঝখান দিয়ে ফুলে না ওঠে। তারপর এখানে আমি পিৎজা সস দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে পিৎজা সস না থাকলে এখানে আপনারা টমেটো সসও দিতে পারেন। তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা মজারেলা চিজ, ভেজে রাখা মুরগির মাংস, ক্যাপসিকাম, ব্ল্যাক অলিভ আর সবশেষে উপর দিয়ে একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি অরিগেনো। তারপর চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো বালি দিয়ে চুলার আঁচটাকে হাই হিটে রেখে এটাকে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে। তারপর পিৎজার প্যানটা এর মধ্যে বসিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্যানটাকে। লো মিডিয়াম হিটে পিৎজাটা বেক হতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। এদিকে আমি আরেকটা পিৎজা রেডি করে নিচ্ছি। সেম পদ্ধতিতে রুটির মতো করে পিৎজাটাকে প্রথমে বেলে নিতে হবে। তারপর এখানে একটি হার্ড পেপার নিয়ে আমি এটাকে 8 ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। পিৎজাটাকে আবারও চেপে চেপে সমানভাবে সুন্দর একটি শেপ দিয়ে দিতে হবে। তারপর পেপারটাকে পিৎজার সমান করে কেটে নিচ্ছি। এরপর কাঁটা চামচ দিয়ে আবারও ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। এই ছিদ্র ছিদ্র করে দেওয়ার কারণে পিৎজার ডোটা মাঝখান দিয়ে ফুলে উঠবে না। তারপর আবারও সেম পদ্ধতিতে পিৎজা সস, গ্রেট করা মজারেলা চিজ, ভেজে রাখা মুরগির মাংস, ক্যাপসিকাম এবং ব্ল্যাক অলিভ দিয়ে উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে রেডি করা হয়ে গেলে এই পিৎজাটাকে আমি একটি প্লাস্টিক র্যাপ দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিব। তারপর এই পিৎজাটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। এইভাবে করে আপনারা পিৎজা এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপর আমি আরও একটি পিৎজা রেডি করে নিয়েছি। এই পিৎজাটার উপর দিয়ে আমি মাংস দিইনি, এটার উপর দিয়ে দিয়েছি সসেস আর দিয়ে দিচ্ছি কিছু মাশরুম। এই পিৎজাটাকেও এখন প্লাস্টিক র্যাপ দিয়ে ভালোভাবে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। যখনই হুট করে আপনাদের পিৎজা খেতে মন চাইবে তখনই ডিপ থেকে 30 মিনিট আগে বের করে রেখে তারপর বেক করে নিলেই হবে। চুলায় আমরা যে পিৎজাটা বেক করতে দিয়েছিলাম সেই পিৎজাটা রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লুক এসেছে এটার। ফ্রোজেন করে রাখা পিৎজাগুলো আমি পরের দিন ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটি পিৎজা আমি গতদিন বেক করেছিলাম আর তিনটি পিৎজা ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এখন একটি পিৎজা আপনাদের বেক করে দেখিয়ে দিব। ফ্রোজেন করার কারণে এর টেস্ট কোনোভাবেই কম হবে না। গতদিন আমি চিকেন পিৎজাটা বেক করেছিলাম, আজকে সসেজ পিৎজা বেক করে আপনাদের দেখিয়ে দিব। সেম পদ্ধতিতে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে বালি দিয়ে উপরে একটি স্ট্যান্ড দিয়ে তারপর 10 মিনিটের মতো চুলা আঁচটাকে হাই হিটে রেখে এটাকে প্রিহিট করে তারপর পিৎজাটা দিয়ে বেক করে নেব 15 মিনিটের মতো। পিৎজাটা দেওয়ার পর অবশ্যই চুলার আঁচটা লো মিডিয়াম হিটে থাকবে। দেখতেই পাচ্ছেন পিৎজাটা রেডি হওয়ার পর দেখতেই কতটা লোভনীয় লাগছে। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন নতুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।